Welcome to my vlog. আজকে এই যে মেলায় এই যে মাইদ আছে লগে, দেখ চল মেলাটা ঘুরে ঘুরে দেখ। আর এটা হচ্ছে ওই উত্তরা এগারো নম্বর সেক্টরের ভিতরে। দেন ভাই প্রচুর পরিমাণ দর্শক এনে, আর এত পরিমাণ দর্শক বলার বাইরে। আমরা মাইদ রেল হয়েছি, ঠিক আছে, কারণ মেলাটায় এখানে আবার উদ্দেশ্য এখানে দেখলাম এই জায়গায় মানে ঘুরে মুড়ে দেখতে অনেক মজাই লাগতেছে। মাইক শুধু ভাই এডিটিং নিয়ে ব্যস্ত ভাই, বুঝছেন? এখানে অনেক রকমের জিনিস আছে, দেন খেলনাতে শুরু কইরা অনেক ঘোরার মতো, ঠিক আছে। যেগুলা ভাই আমরা দেই নাই ওইগুলা কেমন দেখা লাগতেছে,
সময় নষ্ট না করে জীবনে ভূতের অভিজ্ঞতা করতে যদি কিছু দেখতে
আরে ভূতের তো ভালো লাগতেছে এই জায়গাটায়। চিন্তা করে আশেপাশে মনে হচ্ছে অনেক ঘুরে বইছে।
সম্মানিত ভাই বোন বন্ধুগণ, ভূতের দুনিয়ায় আপনাদের জানাই সাদর আমন্ত্রণ।
এখানে ভাই এখানে ভূতের একটা হল বানায় দিছে, দেন
ভূতের জগতে আপনাদের জানাই স্বাগতম।
নানান ভূতের নানান খেলা যা আপনারা আগে কখনো দেখেননি, আজ তা বাস্তবে দেখতে চাইলে চলে আসুন ভূতের ঘরে।
পঞ্চাশ টাকা টিকিট, পঞ্চাশ টাকা ভাই, এটা হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট ভাই, ঠিক আছে।
জলদি টিকিট সংগ্রহ করে দেখে যান।
আর ফার্স্ট টাইম আসছে এই জায়গাটার ভিতরে
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
চালু চালু টিকিট কাটুন, ভূতের বাড়ি প্রবেশ করুন।
লাইটিং চলছে। দেন
হ্যাঁ, ভূত নিয়ে গল্প কাহিনী
আপনারা আসলে অনেক কিছু পাবেন। আর এটা কই জানেন, এগারো নম্বর সেক্টর, ঠিক আছে।
এবার সরাসরি আপনি অথবা আপনার পরিবার পরিজন সবাইকে নিয়ে ঘুরে আসুন ভূতের বাড়িতে।
এগারো নম্বর সেক্টরে মানে পার্কের ভিতরে এনে একটা মাঠ আছে, মাঠের ভিতরে
আর উপভোগ করুন নানান ভূতের।
মানে আমার কাছে ভাই ভালোই লাগতেছে। প্রথমবার এখানে আইছি, এখান থেকে বাসা আমাদের বাসার থেকে প্রায় দশ মিনিট লাগে এই জায়গাটায় আসতে। মানে এত সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এই প্রথমবার মেলার ভিতরে আইছি ভাই, আর তাই ফার্স্ট টাইম এই ভিডিওটাই দিতেছি। এর আগে তো যেগুলো দিছি কোনো মেলার কোনো ভিডিওই দিতে পারি না। আর এটা তো মনে করেন যে খুব ভালোই লাগতেছে এখানে ঘুরা মুরা ইয়া দেন অনেক লোক ভাই, আর অনেক ভালোই লাগতেছে এই জায়গাটার ভিতরে। ভাই শুধু আমার পিছিয়ে, বুঝছেন, ভাবছিলাম একটু এনজয় টেনজয় করবো, এনজয় হচ্ছে বেশি কিছু হয়ে যেতেছে এই জায়গাটার ভিতরে। আর এই ভিডিওটা যদি আমার প্রতিটা ভিডিও ঠিক আছে শুক্রবার ছাড়া আইবে না, ব্লগ যেগুলো করে শুক্রবারই দিতেছি, আর শর্ট ভিডিওগুলো এই প্রথম এমনি দিতেছি। দেখেন এখানে অনেক রকম গেছে, আর এখানে ফুচকার দোকান ভাই, ফুচকা এখানে দিছে, ঠিক আছে। আর বিশেষ করে আরো কিছু জিনিস আছে যেগুলো আপনাদের না দেখাইলেই নয়, যারা আসবেন অনেক কিছু মিস করবেন এই জায়গাটার ভিতরে।
আর একটা জিনিস আজকে ভালোই লাগছে যে আমি অনেক যে শুক্রবার দিনটা আজকে মনে হয় খুব ভালো লাগতেছে আমার কাছে, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট আগামী শুক্রবার আরেকটা ব্লগ নিয়ে হাজির হবো, ঠিক আছে। এই যে এনে ভাই সে একটা জিনিস আছে এনে, মানে খাইলেই একবার মনে পড়ে যাবো, ঠিক আছে। বিনোদনের একেবারে অ- অস্থির জায়গা ভাই, ঠিক আছে, অস্থির জায়গা। ভাই ভাই।